যদি এমন হতো অন্যায়কে লাথি মেরে জীর্ণতার ওই শৃঙ্খল ভেঙে মানুষ নিজেই নিজের মতো চলত, তবে অমঙ্গল সব হতো নিঃশেষ। পৃথিবীতে থাকত না জিঘাংসা, ঘৃণা, বিদ্বেষ। যত সৈনিক সামন্তশালা, জ্বালারে বুকে আগুন জ্বালা, ভাঙরে ওই যুদ্ধ যুদ্ধ মরণ খেলা, মানত না যদি শাসক শোষকের অন্যায় নির্দেশ, পৃথিবীতে থাকত না আর কোনো জিঘাংসা, ঘৃণা, বিদ্বেষ। রক্তের হোলি খেলা, ধর্মের বাড়াবাড়ি, জাতি দেশে মারামারি, শিষ্টের দমন দুষ্টের পালন, জোর দখল ধ্বংসলীলা, মরণাস্ত্র বোমাবাজি, থাকতো না যদি কোনো স্নায়ুক্ষয়ী মার প্যাঁচ, পৃথিবীতে থাকতো না আর কোনো হিংসা, ঘৃণা, বিদ্বেষ। এমন দিন পৃথিবীতে ফিরে আসুক, এই ধরণী পুণ্যে পুণ্যে ভাসুক, মানুষরা সব আনন্দ উচ্ছ্বাসে হাসুক। হতো যদি পাপ নৃশংস নিষ্ঠুর বর্বরতা নিরুদ্দেশ, পৃথিবীতে থাকত না আর কোনো জিঘাংসা, ঘৃণা, বিদ্বেষ।